জানা আছে বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আমাদের লাইভে কে কে আছে অবশ্যই অবশ্যই এখন দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা বা লোকেশন আসতে পারেন। আজকে কিন্তু ধামাকা অবস্থা থাকতে থাকছে ভাই, আজকে প্রত্যেকটা বাইকের মাহে রমজান উপলক্ষে সুপার ধামাকা ভাই। অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, আজকে থাকছে হাং, তাছাড়া কিন্তু আছে সিবি আর সিবি জেট, আজকে থাকছে টিভিএস মেট্রো প্লাস, তাছাড়া কিন্তু গ্ল্যামার আছে, তারপর হচ্ছে T V S Metro, T V S Metro Plus, এখানে আছে ডিসকভার, এখানে আছে Roadmaster Rapido C B S braking system, এখানে আছে এক্সপ্রো রক্সার, তারপরে পালসার এলএস, এখানে আছে বেনেলি কোম্পানির টোয়েন্টি, হিরো কোম্পানির আইস্মার্ট, অ্যাপাচি আরটিআর, বাজাজের অরিজিনাল পালসার ডিসকভার। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই এখনই স্ক্রিন আমরা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে সুপার ধামাকা চলতেছে রাত্রেবেলা, যেহেতু প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা। এখনই দ্রুত কমেন্ট করুন আপনার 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 নাম এবং আপনার ফোন অ্যাড্রেসে চার চারটি অক্ষর। তো আজকে কার কি বাইক লাগবে এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আজকে থাকছে লাইভে মাত্র বিশ হাজার টাকা বাইক, আজকে বিশ হাজার টাকা বাইক থাকছে এই লাইভে। কার কার বিশ হাজার টাকা বাইক দরকার এখনই এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে সুপার ধামাকা চলতেছে পবিত্র মাহে রমজান উপলক্ষে সুপার ধামাকা, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। হাং লাভার যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে হাং লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। হাং লাভাররা কোথায় রে ভাই, এখনই সারা দেন কমেন্ট বক্সে, এখনই সারা দেন হাং লাভাররা যারা আছেন। হিরো স্প্লেন্ডার আশি বাইক দেখবেন, হিরো স্প্লেন্ডার অবশ্যই আছে, আপনি দেখতে পারেন আমাদের লাইভে, পুরো লাইভে ইনশাল্লাহ যুক্ত থাকেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আমি সাদ্দাম দেখাবো ইনশাল্লাহ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে থাকছে আজকে আজকে থাকছে মাত্র ত্রিশ হাজার টাকা পেয়েছেন হুন্ডা এই বাইকটা একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র থাকছে অনলি তিরিশ হাজার টাকায়। আজকে থাকছে হিরো কোম্পানি গ্লামার মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছেন গ্লামার। এই পাশাপাশি আজকে কিন্তু হিরো স্প্লেন্ডার আজকে পেয়েছেন মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার হিরো স্প্লেন্ডার। বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার একদম সুপার ডুপার কন্ডিশন, বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার। কার কি লাগবে এখনো দ্রুত স্ক্রিন উপর যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। ভাই আজ কিন্তু ধামাকা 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 ধামাকা, বুঝতে পারতেছেন। টিভিএস মেট্রো প্লাস আজকে থাকছে মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস মাত্র ষাট হাজার টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার দেখে বুঝে তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আজকে থাকছে মাত্র আটান্ন হাজার টাকা পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, আটান্ন তো টিভিএস মেট্রো প্লাস, তার সঙ্গে ড্রাম ব্রেকের একটা ড্রাম ব্রেকের, এটা ড্রাম ব্রেকের, ওইটা কিন্তু ডিস্ক ব্রেকের, অলরেডি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা। এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন কার কি বাইক লাগবে। আজকে কিন্তু আমার পাগলা ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে টিভিএস মেট্রো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আহ টিভিএস মেট্রো। আজকে আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, এক এক দুই তিন, তিনটা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সেরা ধামাকা অফারে মাত্র আটচল্লিশ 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 করে। ভাই আর ওয়ান ফাইভ আছে ভাই, আর ওয়ান ফাইভ আছে, অবশ্যই আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ আমি দেখাবো ইনশাল্লাহ। দ্রুত এখনই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে আছে টিভিএস মেট্রো সাদা পাখি, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা, সুপার ডুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ এটা ফ্রেশ আছে। এই বাইকটি পেয়ে যাবেন আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সাদা পাখি টিভিএস মেট্রো। এখানে আছে পাশাপাশি বাজাজের অরিজিনাল ডিসকভার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে কিন্তু পাশাপাশি আরেকটি ডিসকভার আছে মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন পঁয়তাল্লিশ প্লাস আজকে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কোনো সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল ডিসকভার, সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন বাজাজের অরিজিনাল ডিসকভার মাত্র সত্তর হাজার টাকায়। আজকে থাকছে মাত্র লাইভে অনলি পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি ডিসকভার নাইম, আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন ডিসকভার। আজকে থাকছে মাত্র অনলি আটচল্লিশে ডিসকভার, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। পাগলা ফোরভি অবশ্যই আছে, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। আমি সাদ্দাম প্রত্যেকটা বাইক আপনাদেরকে ইনশাল্লাহ সুন্দরভাবে দেখাবো। এখানে কিন্তু আছে মাইলেজের রাজা লিবু, মাইলেজের রাজা লিবু কার কার লাগবে এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। ব্ল্যাক কালার লিবু মাত্র সত্তর হাজার টাকা পেয়েছেন আজকে লাইভে পাগলা ধামাকা কভারে, কিন্তু ডিস্ক ব্রেকে সুপার ডুপার কন্ডিশন আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা লিবু। পাশাপাশি আরেকটি লিবু আছে আজকে দাম থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি লিবু, একদম পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন আজকে মাহি রমজান উপলক্ষে। এখানে আছে বাজাজের অরিজিনাল পালসার, এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়। জোড়া দুটি পালসার আজকে ষাট প্লাস ষাটে পেয়ে যাচ্ছেন রেড কালার অরিজিনাল পালসার। এখানে থাকছে আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি বাজাজের অরিজিনাল পালসার, ব্লু কালার, একদম সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন এখন খোলা হয় নাই, আউটলুক কোন ইঞ্জিন কোন যা আছে ফ্রেশ আছে, মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। একশো পঁচিশের পালসার, এখানে আটাত্তরে পালসার, আশিতে পালসার, আশি প্লাস এটা আটাত্তর, আটাত্তর আশি, কার কোনটা লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, একদম পানির দামে বাইক। আজকে থাকছে অ্যাপাচি আরটিআর মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা বাইক, যাদের লাগবে এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, মাত্র আটাত্তরে পেয়ে যাচ্ছেন আরেকটি অ্যাপাচি আরটিআর মাত্র কত আটাত্তর হাজার টাকায়। এখানে আছে ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর মাত্র বাহাত্তর হাজার টাকা। আজকে থাকছে লাইভে অনলি মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি super duper condition Apache R T R. এই পাশে কিন্তু আছে টার্বো, টার্বো বা শুনুন ব্ল্যাক কালার মাত্র অনলি আজকে দাম আছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা পেয়েছেন ব্ল্যাক কালার টার্বো। পাশাপাশি আছেন বক্সার বাইক মাত্র বিশ হাজার টাকায়। এখানে আছে বিয়ামা ব্র্যান্ডের বাইক মাত্র ইয়ামা আর এক্স মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে দেখছে ওয়ালটন ফ্যাশন মাত্র বিশ হাজার টাকা ব্ল্যাক কালার, এখানে মাত্র আড়াইশ হাজার পেয়েছেন। প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন। এখানে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির আইসপার্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। মাইলেজ রাজা হিরো কোম্পানির আইসমার্ট কার কার লাগবে এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে থাকছে বেনেলি কোম্পানির টোয়েন্টি মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রেড কালার বেনেলি কোম্পানির টোয়েন্টি, কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে থাকছে কে ফোর মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। পালসার এলএস কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার এলএস। আজকে থাকছে মাত্র রক্সার, তাছাড়া কিন্তু আছে এপ্রিলিয়া। আজকে এপ্রিলিয়া বাইক কার কার লাগবে মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া।
আজকে এক্স প্রো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, নাম্বার করা। আজকে থাকছে মাত্র সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক মাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে route master Rapido C B S braking system মাত্র বাষট্টি হাজার টাকায় প্লাস আটষট্টি হাজার টাকায়, বাষট্টি প্লাস আটষট্টিতে পেয়ে যাচ্ছেন route master Rapido C B S braking system double disc number করা।
Saddam ভাই, মুট করা সিবিআরটা কি আছে?
হ্যাঁ, মোট করা সিবি সিবিআরটা এখনো আছে, আপনি নিতে পারবেন। আমাদের লাইভে যুক্ত থাকেন, ইনশাল্লাহ দেখাবো আমি। এখানে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন রক্সার ব্ল্যাক ডায়মন্ড অনলি পঞ্চাশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র আজকে ধামাকা থাকছে মাত্র অনলি বাষট্টি হাজার টাকায়, সিলভার সিলভার কালারের মাত্র বাষট্টি হাজার টাকায়। এখানে আছে হিরো কোম্পানির হাং মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় রেড কালারের। এখানে আছে ব্ল্যাক কালার হাং, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে মাত্র ঢুকেছে আমাদের শোরুমে। আজকে থাকছে মাত্র আটচল্লিশে হাং, আটচল্লিশে হাং, আটচল্লিশে হাং, তিন তিনটা হাং পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর আটচল্লিশ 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 করে। হাং লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এ পাশে কিন্তু আরেকটি অ্যাপাচি আর টি আর, অ্যাপাচি আর টি আর আছে। এই ব্যক্তি পাগলা ধামাকা থাকছে আজকে লাইভে মাত্র অনলি বাহাত্তর হাজার টাকায়, অনলি বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি super duper condition, engine untouch এখন খোলা হয় নাই। তাছাড়া কিন্তু আবার ঢাকা মেট্রো ল তেইশ ডিলার এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বাহাত্তর হাজার টাকায়। ওই পাশে কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটি বাইক আছে, এক আসেন এক নজরে দেখা দেয়। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো আজকে কার কি বাইক লাগবে এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজ কিন্তু থাকবে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এ পাশে কিন্তু আছে জিক্সার, আজকে কিন্তু জিক্সার, জিক্সার কিন্তু মেলা জমে গেছে ভাই, জিক্সার কিন্তু মেলা জমে গেছে। জিক্সার প্রত্যেকটা আসলে স্বপ্নের বাইক জিক্সার মোটন মাত্র থাকছে এক লক্ষ আঠারো হাজার টাকা জিক্সার মোটন, এক লক্ষ আঠারো পেয়ে যাচ্ছেন জিক্সার মোটন। আজকে থাকছে লাইভে মাত্র এক লক্ষ টাকার নিচে জিক্সার, যাদের লাগবে এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র পঁচানব্বই জিক্সার মোটন, পঁচানব্বই জিক্সার মোটন, পঁচানব্বই জিক্সার মোটন, তিনটা বাইক কিন্তু নাম্বার করা দেখতে কিন্তু ওমাই গাইস। আজকে কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে আছে টিভিএস রাইডার হলুদ পাখি, আজকে থাকছে পাগলা লাইভে অন্তত মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে তো পাগলা ফুরবি, অনেকে কমেন্ট করে বলছেন পাগলা ফুরবি আছে নি, অবশ্যই অবশ্যই আছে। এই যে ফুরবি একদম সুপার ডুপার কন্ডিশন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন পাগলা ফুরবি ব্লু কালারের। আলহামদুলিল্লাহ কিন্তু বাইকটা ফ্রেশ আছে। এখানে তো হুন্ডা কোম্পানির এই বাইকটা আজকে পেয়েছেন বরাবর অষ্টআশি হাজার টাকা, রেড কালারের নাম্বার করা কিন্তু একদম super duper condition. Pulsar N S lover যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে আজকে দাম থাকছে মাত্র পঁচাশি হাজার টাকায় পালসার এনএস। এখানে কিন্তু আছে এফজেড এস ভার্সন ওয়ান, আজকে ধামাকা থাকছে মাত্র বরাবর আটষট্টি প্লাস আটষট্টি, জোড়া দুটি বাইক আজকে আটষট্টি আটষট্টি পেয়ে যাচ্ছেন এফজেড এস। কার কোনো লাগবে এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। Red colour, black colour plus white কালারের কার কোনো লাগবে এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, আজকে লাইভে থাকছে এক্সেল, পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে ধামাকা থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা এক্সেল। এক্সেল লাভার যারা আছেন দ্রুত এমন এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন মাত্র পঁচাশি হাজার টাকায় এক্সেল। এখানে তো ছোট একটি এক্সেল আছে, এই ধামাকা থাকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা নিচে এক্সেল বাইক যাদের দরকার এখনই দ্রুত চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যারেজ। আজকে থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এক্সেল। এখানে আছে লিফান কেপিআর, আজকে থাকছে মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায় একদম সুপার ডুপার কন্ডিশন। আলহামদুলিল্লাহ বাইকটা কিন্তু ফ্রেশ, দেখতে দেখতে যেমন সুন্দর চালাতে এরকম সুন্দর। আজকে কিন্তু ইয়ামা ফেজার থাকছে জোড়া দুটি বাইক আজকে black colour plus black colour মাত্র পঁচাশি প্লাস নব্বইতে পেয়ে যাচ্ছেন ফেজার।
আজকে সুপার ধামাকা চলছে আমাদের মাহে রমজান উপলক্ষে। আছে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র পালসার এস মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, বড় মাথা পালসার এস নাম্বার করা সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে কিন্তু পালসার অরিজিনাল ডিসকভার বড় মাথা বাইক মাত্র আটষট্টি হাজার টাকায়। এখানে কিন্তু C R Z C R Z এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম super duper condition. Outlook con engine কন যা আছে আলহামদুলিল্লাহ বাইকটা কিন্তু ফ্রেশ আছে। আজকে থাকছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সি আর জেড। এখানে আর ওয়ান ভার্সন টু, আজকে কিন্তু এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে বিরাশিতে পেয়ে যাচ্ছেন R one version two original, এটা কিন্তু ইয়ামার ব্র্যান্ডের বাইক, নাম্বার করা। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা ঢাকা নাম্বার, মাত্র বিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে অফারে। এখানে আছে লিফান কেপিআর মাত্র অনলি বিরাশি, অনলি বিরাশি। জোড়া দুটি লিফান কেপিআর আজকে বিরাশি প্লাস বিরাশিতে পেয়ে যাচ্ছেন। আজকে সারা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, পাগলা পাগলা লাইভে অফারে। আজকে মাত্র পেয়ে যাচ্ছেন আর কে আর মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কে আর, একদম সুপার ডুপার কন্ডিশন আলহামদুলিল্লাহ। বাইকটা কিন্তু ফ্রেশ আছে, আইসা দেখিয়া বুঝে তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কে আর। এখানে দেখছে কিন্তু হুন্ডা কোম্পানির কারিশমা মাত্র আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টিতে পেয়েছেন হুন্ডা কোম্পানির কারিশমা। ভাই আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। তো আজকে আমাদের ল্যাপটপ কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই ল্যাপটপ আমি এখান থেকে দেখছি ভাই ওখান থেকে দেখছি। আর বেশি বেশি কি করতে হবে, আমাদের ল্যাপটপ শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে না, এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আর আমাদের লোকেশন তো কম বেশি এখন বাংলাদেশের মধ্যে সকলে জানা আছে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করে আমাদের পাশে থাকতে হবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। এবং আমাদের টিকটক আইডিটা যারা যারা এখনো ফলো করেন নাই, দ্রুত আমাদের টিকটক আইডিটা এখনই ফলো করতে হবে। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা বাইকের ভিডিও প্লাস প্রত্যেকটা বাইকের পিকচার, প্রত্যেকটা বাইকের দাম সম্বন্ধে সকল কিছু জানতে পারবেন টিকটক আইডি থেকে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে তো আমরা থাকছে থাকছে ইনশাল্লাহ মাত্র বাইশ হাজার টাকা যা বাইক আজকে লাইভে থাকছে কত? বাইশ হাজার টাকা বাইক থাকছে ভাই। আজকে গরিবের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। মাহের রমজান উপলক্ষে ভাই ত্রিশ হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছেন, ত্রিশের বাইক, ইঞ্জিন এখন খোলা হয় নাই, সুপার ডুপার কন্ডিশন। আজকে বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার ব্ল্যাক ডায়মন্ড। আজকে থাকছে মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফ্রিডম। আজকে মাইলেজ রাজা টিভিএস এক্সেল মাত্র পঁয়ত্রিশ প্লাস আড়াইশে পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা। এখানে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন ডায়ান বাইক, একদম সুপার ডুপার কন্ডিশন। হ্যাঁ নাম্বার করা, দশ বছর নাম্বার করা। এখানে কিন্তু গরিবের এম ফিফটিন বোল্ট যাকে বলা হয়, মাত্র আজকে লাইভে থাকছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আজকে থাকছে মাত্র অনলি সুপার ডুপার কন্ডিশন। আজকে থাকছে মাত্র অনলি পঁচাশিতে বোল্ট। বোল্ট লাভার যারা আছেন এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ভাই। এখানে কিন্তু এমটির মাথা লাগানো আছে, গরিবের এমপি ফিফটিন বোল্ট যাকে বলা হয়, মাত্র আটাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন বোল্ট। আজকে আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, জোড়া দুটি বোল্ট পেয়ে যাচ্ছেন আটাত্তর আটাত্তর, দুইটা তিনটা বাইক কিন্তু নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা। আইসা দেখে বুঝে তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
নাইট রাইডার ভার্সন টু লাগবে কার কার, এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু রেড কালারের ডবল ডিস্ক কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আজকে থাকতো আটান্ন হাজার আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন টু। আজকে পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন টু। এখানে কিন্তু আমেরিকান পণ্য আছে ইউএম ব্ল্যাক ডায়মন্ড আজকে মাত্র বরাবর পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা। আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন একটি হোয়াইট কালারের ইউএম আমেরিকান পণ্য। আজকে কিন্তু বাজাজের বাজাজ বি ফিফটিন থাকছে মাত্র অনলি সত্তর হাজার টাকা। রেড কালারের নাম্বার করা কিন্তু সুপার ডুপার কন্ডিশন। এখানে কিন্তু আছে কমান্ডার বাইক মাত্র ষাট হাজার টাকা, এখানে ডবল ডিস্ক বাইক মাত্র পঁয়ত্রিশ, এখানে আছে পঞ্চান্নতে, এখানে আছে কমান্ডার বাইক মাত্র অষ্টআশি হাজার টাকায়। ভাই প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, আপনারা আইসা দেখিয়া বুঝা তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা সকলে জানা আছে, বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওই পাশে কিন্তু আরো অনেক অনেকগুলো বাইক আছে, আসেন এক নজরে দেখাই দিই। আশা করি এই লাইফে আপনাদের স্বপ্ন পূরণ হইবে, হবে হবে ইনশাল্লাহ। যেহেতু মাহে রমজান এসে পড়েছে, সে উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাইকে আমাদের সম্রাট বাইক পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। তো আশা করি এই লাইফে আপনাদের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, নাম এবং আপনার ফোন একটা চার চারটি অক্ষর। এখানে আছে স্পর ম্যাগজেট মাত্র ডবল ডিস্কের স্পর ম্যাগজেট মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয় নাই। আজকে কিন্তু এমটি ফিফটিন বোল্টের মাথা লাগানো আছে মাত্র পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ম্যাগজেট স্পরের। এখানে আরেকটি স্পর ম্যাগজেট আছে মাত্র বত্রিশ হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড। আজকে থাকছে স্পর ম্যাগজেট মাত্র চল্লিশ হাজার টাকায়। আজকে মাহিন্দ্রা সেন্টু কার কার লাগবে ভাই, মাহিন্দ্রা সেন্টু লাভাররা কোথায় হারিয়ে গেল ভাই? আজকে মাত্র ত্রিশ হাজার টাকা ভাই, সাইকেলের দামে বাইক, পানির দামে বাইক, ত্রিশ হাজার ত্রিশ হাজার ভাই, জোড়া দুটি বাইক ত্রিশ তিরিশ ভাই। আজকে মাহিন্দ্রা সেন্টু ভাই ইতিহাসের পাতায় রেকর্ড, বাংলাদেশের কোনো জায়গায় এরকম প্রাইসে এরকম বাইক পাবেন না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আজকে বত্রিশে পেয়ে যাচ্ছেন এরকম একটি বাইক, তাছাড়া ডিস্ক ব্রেকের ইঞ্জিন এখন খোলা হয় নাই, আউটলুক কন ইঞ্জিন কন যা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে কিন্তু আছে নাইট রাইডার একশো পঞ্চাশ সিসির বাইক মাত্র চল্লিশ প্লাস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চল্লিশ চল্লিশ জোড়া দুটি নাইট রাইডার। আর এটা মাথাটা কিন্তু মডিফাই করা হয়েছে, এটা কিন্তু অরিজিনাল মাথায় এটা মডিফাই করা। আজকে কার কোনটা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, কমলা সুন্দরী না ব্ল্যাক ব্লু কালার, এই কার কোনটা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে থাকছে লাইভে মাত্র অনলি ত্রিশ হাজার টাকা পেয়েছেন টার্বো ভার্সন টু। আজকে থাকছে মাত্র অনলি পাগা ধামাকা মাত্র পঁয়তাল্লিশ টার্বো ভার্সন টু। আজকে থাকছে মাইন্ড ইন্টু অনলি ত্রিশ হাজার টাকা, একদম super duper condition, outlook on engine কোন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে কিন্তু আর কে এস আমরা জমে গেছে ভাই, মাহে রমজান উপলক্ষে কিন্তু আর কে এস আমরা জমে গেছে মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ জোড়া দুটি আর কে এস পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আর কে এস। এখানে থাকছে মাত্র আটচল্লিশ আর কে এস, থাকছে মাত্র চল্লিশ আর কে এস, মাত্র পঞ্চাশে আর কে এস, পঞ্চান্ন আর কে এস, পঁয়ষট্টিতে আর কে এস। প্রত্যেকটা bike super duper condition, outlook on engine কোন যা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
আজকে থাকছে অসংখ্য বাইক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আপনারা কার কি বাইক লাগবে এখন এখনই এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো করে আমাদের পাশে দেখতে হবে। এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আর আমাদের আমাদের টিকটক আইডি যারা যারা এখনো ফলো করেন নাই, দ্রুত আমাদের টিকটক আইডি এখনই ফলো করতে হবে। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। যারা যারা টিকটক আইডি এখনো ফলো করেন নাই, দ্রুত এখনই আমাদের টিকটক আইডি ফলো করে আমাদের পাশে দেখতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে কিন্তু মায়ের রমজান উপলক্ষে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে আমাদের সম্রাট বাইক। আশা করি এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। সকলে বুঝতে পেরেছেন। তো আজকে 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 কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল এই লাইভে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে লাইভ পর্যন্ত ইনশাল্লাহ, নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের রমজানের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Yeah.